মাসে তিন থেকে চারটা ফুল গাড়ি মারি, মানে ফুল গাড়ি রং করি। আর যদি এমনি টাচ আপ হয় তাহলে মনে করেন যে দুই থেকে তিন দিন, কাজের উপর ডিফেন্স করে কাজ আসে, আমরা কাজ করি প্রতিনিয়ত, এরকমই চলতে থাকে আর কি। এটা আরও অনেক বছর আগে থেকে এখানে কাজ চলতেছে, এই মনে করেন যে প্রায় তিরিশ বছর এরকম হবে। আমরা এই ধরেন যে গাড়ির চাকা সার্ভিসিং, মানে একটা চাকা চাকা সার্ভিসিং থেকে শুরু করে যাবতীয় গাড়ির সব ধরনের কাজ এখানে চলে। ইলেকট্রিক কাজ, ইঞ্জিনের কাজ, এই রং রঙের কাজ, ডেন্টিং পেন্টিং, মানে যাবতীয় সব কাজই চলে। গাড়ির যত ধরনের কাজ আছে সব কাজ এখানে করা হয়। এখানে যাবতীয় মোটামুটি সব ধরনের গাড়ি আর কি, প্রাইভেট গাড়ি, বেশিরভাগ প্রাইভেট গাড়িগুলো, যেরকম মনে করেন যে ওই বিএমডাব্লিউ, মার্সিডিজ, মানে সব ধরনের কাজ চলে, কিন্তু প্রাইভেট গাড়ি হইতে হবে।
মুখে হাসি রাখতে হয়। বিএমডব্লিউ
এই যে যেমন এইটা মনে করেন যে এক পার্ট, দুই পার্ট, এই তিন পার্ট, এই তিনটা পার্ট রং করা হয়েছে। সময় নিচ্ছে আমরা তিন দিন, তিন দিন। এই যে এখন আসছে, এখন আমরা পুরো গাড়িটা আর কি পলিশ করবো, পুরো গাড়িটা পলিশ করে
কিরে তোর জিনিস কই?
এই যে দেখেন, এই দাগগুলো, এই দাগ,
এই যে চান্দি দিয়ে চাইলে বানালে আরে কি করব ভাই,
এই দাগগুলো সব মনে করেন চলে যাবে, এই দাগ কিছু থাকবে না।
তুই আসিস না, বাইরে লয়ে যাবি গা।
এই যে দেখেন যেরকম যে রং করা পাটটা সাদা, এটি একটু হলুদ হলুদ লাগতেছে, এটি সব এক পর্যায়ে হয়ে যাবে।
কিরে বড় ঠাসি
পলিশ করার পর সব একবারে ক্লিয়ার, সব সাদা একরকম হবে আর কি, একরকম দেখা যাবে। এই যে দিকে ঘুরেন, এই যে একটা গাড়ি মানে ফুল গাড়ি মারতেছে আর কি, এটা কি ফুল গাড়ি সাত বাজে, সাত বাজে ফুল গাড়ি মারতেছে। এটা ডেন্ট পেন্ট, ডেন্ট করছে, এখন পেন্টিং করতেছে আর কি, রং মারার পর্যায়ে চলে আসছে।
পিটাইবো কইব তোর শালার মিডিয়া জায়গাটা।
এখন রং দেখালে মারবে, রং মারলেই গাড়ি যখন আমাদের কাছে আসে তখন আমরা আগে মানে ঘষি, সিরিজ পেপার দেয় জায়গাটা ডলি, তারপর স্টিল আস্তর আছে একটা, স্টিল প্রাইম যারে কয়, ওরে আর কি মারি।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা
স্টিল আস্তর মারার পর পরের দিন একদিন শুকায়, একদিন শুকানোর পর মনে করেন যে আমরা এসে পুডিং লাগাই।
হ্যাঁ
পুডিং লাগানোর পর ওই পুডিংটা আমরা আবার পানি দিয়ে, পেপার দিয়ে, কাটার কাঠ আছে, পেপার আছে, পানি আছে, এটা দিয়ে কাটি।
অবশ্যই। ওস্তাদ আমরা কেমনে ডাকে কেমনে রে?
কাটার পর আবার একটা আস্তর মারি, ওটার নাম হলো টো আস্তর যারে বলে। টো আস্তর মারার পর আবার আমরা আরেকটা পুডিং দিই, এটার নাম আর কি এনসি পুডিং, অনেকে দুগু পুডিং কয়, অনেকে চেক পুডিং কয়, মানে যে যে নামে চেনে আর কি। তো এটি দেওয়ার পর আবার ওই পুডিংটা কাটি, কাটার পর আবার একটা আস্তর মারি, এটার নাম টুকে আস্তর কয়, ওয়ান কে আস্তর কয়, যে যে আস্তর আর কি চিনি। তো আস্তর মারার পর ওই আস্তরটা আবার আমরা কি করি, পেপার দিয়ে রাব দিই, রাব দিয়ে মানে তেল তেলা করি, সমান করি। সমান করার পর আর কি আমরা যে ফিনিশিং রংটা মারি, ওই রংটা মারার আগে একটা রং আছে কাভারিং, অনেকে সাপোর্টিং কয়, এই রংটা মারার পর ওই রংটা আবার আমরা কি করি, ওই রংটা আবার রাব দিই। রাব দেওয়ার পর তারপরে এইরকমভাবে সুন্দর করে মুছে মুছলে একটা আর কি কেমিক্যাল আছে, ওই কেমিক্যালটাতে আমরা মুছি গাড়ি, পুরো গাড়িটা মুছি, মোছার পর ফিনিশিং রংটা মেরে দিই।
এই এই পোলা
একটা গাড়ি ঠিক করতে যেরকম ধরেন যদি রঙের কাজ হয়, যদি বেশি হয় তাহলে এক সপ্তাহ থেকে দশ দিন এরকম। আর যদি ইঞ্জিনের কাজ হয় ওটা কাজের পর ডিপেন্ডস করে আর কি, কাজ যেরকম অতটুকু সময় লাগবে। মাসে তিন থেকে চারটা ফুল গাড়ি মারি, মানে ফুল গাড়ি রং করি। আর যদি এমনি টাচ আপ হয় তাহলে মনে করেন যে দুই থেকে তিন দিন, কাজের উপর ডিপেন্ডস করে কাজ আসে, আমরা কাজ করি প্রতিনিয়ত, এরকমই চলতে থাকে আর কি। একটা গাড়ি টাচ আপ এটা আর কি পাট বুঝে, যেরকম পাটে কতটুকু মাইর খাইছে, মানে কতটুকু ডিস্টার্ব আছে এরকম বুঝে। যদি একটা গাড়ি দেখা গেছে পুরো দরজাটা মাইর খায় তাহলে ওটা ডেন্টিং করাই দিবি, তারপর আমাকে পেন্টে আনতে হবে। যেমন ডেন্টিংয়ের আলাদা চার্জ, পেন্টে আলাদা চার্জ। একটা ফুল গাড়ি কালার করাইতে এই যে এরকমই যে গাড়ির কাজ বুঝছে, যদি গাড়ি ফ্রেশ কন্ডিশন হয় তাহলে মনে করেন যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ এরকম। আর যদি মাইর খাওয়া হয় বা মানে সমস্যা আছে গাড়িতে বেশি তাহলে মনে করেন যে ষাট সত্তর আশি পর্যন্ত ধরে আর কি।